Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন blog নিয়ে আমি তোমাদের কাছে এলাম। আর এখন শুয়ে আছি, মানে এখনও ঘুম থেকে উঠিনি এরকম ভেবো না। আমি মানে শুয়ে আছি, এখন বাজে পৌনে নটা। কালকে রাত্রেবেলা রনি দুটোর সময় খেলে এসছে, দুটোর সময় খেলে এসছে। আসার পরে পা তো কেটে এসছে, ছেড়ে দাও ওটা বাদই দিলাম। আমি জানি রাস্তায় যখন খেলতে গেছে হাত পা কিছু কেটে আসবেই। দুটোর সময় এসছে, ও শুধু খেয়েছে। কালকে ওদের ওখান থেকে একটা বিরিয়ানির প্যাকেট ছিল, ঘরে তো ভর্তি খাবার, মানে প্রচুর খাবার কালকে ঘরে আসছিল। তা সেই বিরিয়ানির প্যাকেট এনেছিল, ওই থেকে একটুখানি খেয়েছে আর খাইনি। আমি তো রাত্রে কালকে খাবার মুখেই দিইনি, কারণ এমনিতেই আমার খাবার মানে বেশি রাত হলে হজম হয় না, তার উপর আবার অত রাত্রির আমি তো খাইনি। ও মোটামুটি একটুখানি খেয়ে শুয়ে পড়েছে। আমি ওই বিরিয়ানিটা ছিল ওটা ফেলে দিয়েছি। আর কত বিরিয়ানি রাখবো বলো ঘরে। তা যাই হোক, তা চলো আজকে সেরকম কিছু রান্না নেই, রান্না নেই। কালকে যে কাতলা মাছের ঝোল করেছিলাম, মাছ দুটো ছিল, একটু ঝোল ছিল, তা ঝোলটাকে একটু আলু দিয়ে বাড়ালাম, একটু জাস্ট বাড়ালাম। আচ্ছা, কালকে রাত্রেবেলা, কালকে হ্যাঁ সন্ধেবেলা বাবা নিয়ে এসেছিলো, বাবাদের কাজের ওখানে মাটন হয়েছিল, সেই মাটন নিয়ে এসেছি, রান্না করা মাটন, ওটা একটু গরম করব। তা আর কি লাগে বলো, এই একটু একটু খাবার, সে ঠান্ডা পুজোর খাবার আমাকে যে দিয়েছিল, সে কচুর শাক, একটু ইলিশ মাছ, এই সব আছে, এগুলোই সব আমি গরম করব, আর কিছু করার নেই। ওই জন্য এত চোখে ঘুম না গো, আর ভালো লাগছে না। তা দেখা যাক আর রনি কি কাপ পেয়েছে তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। কাল থেকে এখনও অবধি আমি কিচ্ছু খাওয়া হয়নি আমার, তা এখন একটু চা খাই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। চলো তোমাদের রান্নাগুলো একবার দেখাই। এই যে কালকে দেখো মাটন, এটা ছিল অনেকটাই, এটা একটু গরম করলাম, মানে একটু সামান্য জল দিয়েছি, আর কিছু দিইনি, যেটুকু দিয়েছি সেটুকু টানিয়ে নিয়েছি।
Oh my god.
এই হচ্ছে মাটন। আর এই যে দু পিস মাছ ছিল, ওটাকে একটু আলু দিয়ে একটু আদা বাটা দিয়ে একটু বাড়িয়েছি। আচ্ছা, এবার ওই দিদি যে আমাকে কালকে রান্না পুজোর জিনিসগুলো দিয়েছিল, তার মধ্যে দেখো, এই দেখো কচুর শাক, কচুর শাকটা রয়েছে। আচ্ছা, এক পিস ইলিশ মা ইলিশ মাছ, এটা তেলওয়ালা ইলিশ, এটা বার করলাম রনি খাবে বলে, রনি খাবে বলে আমি বার করলাম। আর আর একটা মানে ইলিশ মাছের ঝাল আছে, ওটা বাবুর জন্য রেখেছি, বাবু খাবে। দাঁড়াও, যাও, রনি চান করে চলে এসছে, ঠাকুরটা দিয়ে দেবে। তাই হচ্ছে মেনু, হেভি মেনু আছে। হুম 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 হুম। আর তোমার দাঁড়াও বলছি। আর হচ্ছে এই হচ্ছে খাবার দাবার সমস্ত গরম হয়ে গেছে, আর ভাতও তো করে রেখে দিয়েছি, ভাত রেখেছি। তা চলো এবার আর বেশি কিছু নেই। আজকে বাবুর অঙ্ক পরীক্ষা, বিশাল চাপের ব্যাপার একটা, তা ওই জন্য ওকে ওকে এখনো বলিনি, ভাবছি ও যতক্ষণ করে করুক তারপরে ওকে একটু খাইয়েই দেবো ভাবছি। তা চলো সাথে থাকো, পাশে থাকো, আর কি বলবো বলো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? চলো চলো রনিকে খেতে দিয়ে দিয়েছি। রনি সকালবেলা সব কিছু রয়েছে, বলছিল ডিম পাউরুটি খাবে, আমি বললাম যে না ওসব আর দেবো, দেখো আমি বললাম না ওসব এনো না, ঘরে সব খাবার রয়েছে। তা ওই জন্য ওকে কচুর শাক কালকে দিদি যেগুলো দিয়েছিল, এই যে ইলিশ মাছের তেল, ওগুলো দিয়ে আমি বললাম ভাত খেয়ে যাও। আর পাটা দেখো কি বিভৎসভাবে কেটেছে, দেখো দেখেছো কি বিভৎসভাবে পাটা কেটে এনেছে। আমার তো দেখেই, আমি তো শুনেছি, ছেলে এসে আমাকে বলেছে, ছেলে জুতো নিতে এসছে, ছেলে এসে আমাকে বলেছে যে বাপার পা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে। আমার তো হয়ে গেছে, আমার মাথা তখনই খারাপ হয়ে গেছে, আমি তো জানি এরকম রাস্তায় খেলা হলে কাটবেই। তা যাই হোক, সেই থেকে আমার মাথাটাও একটু খুব গরম ছিল, আমার কিচ্ছু ভালো লাগেনি। যখন ও মানে খেলে এসছে, ওই পজিশনে কাপ নিয়ে এসছে, কাপটা তোমাদের দেখাই, দাঁড়াও কাপটা তোমাদের দেখাই, আমি যখন শুরু করেছি দেখানো। রনি নুন লাগবে? এই দেখো, এই দেখো, দেখেছো রানার আপ হয়েছে, উল্টো লাগছে তোমাদের এটা ফোনের জন্য। এই যে সুন্দর কাপটা পেয়েছে। কাপ হাতে যখন এসছে খেলো মানে খেলার ড্রেসটা পরে আমার খুব ভালোও লাগছিল। আর তারপরে ভিডিওতে দেখাবো কি, ভিডিও শেষ করে দিয়েছিলাম, তারপরে কেটে গেছে, মাথাটা আমার খারাপ হয়ে গেছে, জানি ওই আবার কাজে বেরোবে, রেস্টও রেস্ট তো নিতে পারে না, কাটাছোড়া যাই হোক না কেন, জ্বর হলেও কাজে বেরোতে হচ্ছে, কেটে গেলেও কাজে বেরোতে হচ্ছে। তা যাই হোক, এই যে দেখো কেমন হয়েছে তোমরা বলো। খুব ভালো লাগছে, আবার খারাপও লাগছে, পাটা এতখানি কেটে গেছে, একটু রেস্ট নিলে বাড়িতে একটু হাওয়া টাওয়া লাগলে তাহলে হয়তো একটু শুকাতো তাড়াতাড়ি, তো জানি না। চলো বাবু চান করতে গেছে, তোমার বাবু আসুক, তারপরে ইয়ে করবো, ওকে খাইয়ে দেবো, অনেক বেলা হয়ে গেল আজকে। চলো একদম চান টান হয়ে গেছে, চান হয়ে গেছে, এখন একটু রেডি হয়েছি, এখন বেরোবো। আজকে সেই দিনটা যেদিন আমি চলে যাচ্ছি চুলে কালার করতে, একটু চুল কাটবো আর একটু কালারও করবো করবো এই যে সেই যেই কালারগুলো কিনেছিলাম দেখালাম, কিন্তু এই গোল্ডেন ব্রাউনটা একটু কম হবে, দিদিকে জিজ্ঞেস করলাম, মানে যে দিদি আমার করবে সেই দিদিকে জিজ্ঞেস করলাম, বললো না তুমি আর একটা কিনে নাও।
Wow!
তা যাওয়ার পথে ভাবছি একটা ওই গোল্ডেন ব্রাউন ব্রাউন কালারও একটা কিনে নেবো। বাইরে যা রোদ না গো, মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। কিন্তু রনি আমি বললাম একটা দিন আমাকে একটু রেস্ট দাও, আজকে একটু শুই, কালকে এত রাত্রিরে ঘুমিয়েছি, আড়াইটে বেজে গেছে, আজকে একটু শুই, না হবেই না, ওই রং দিয়ে আমি ঘর রং করে দেবো, তোমাকে আজকে যেতেই হবে, মানে যেতেই হবে, কালার করতে যেতেই হবে। আর তেমনি আমার ছেলেও সাথে পাপার সাথে এক সাথ লাগিয়েছে, তোমাকে যেতেই হবে মাম্মা। চলো তা বেরাই এবার। আর ছেলের খাবারও সব গোছ করে রেখে দিয়েছি, ছেলের খাবার এখানে ঢাকা দিয়ে রেখেছি, ও এসে খেয়ে নেবে। তো মনে হচ্ছে বেশ লেট হবে, কারণ দুরকমভাবে কালার হবে তো, তারপর হেয়ার কাটিং হবে। তা চলো এবার আস্তে আস্তে বেরিয়ে যাই ছাতা মাথায় দিয়ে। চলো বেরিয়ে গেছি। আর বাইরে প্রচণ্ড রোদ, বাপরে বাপ, ছাতাটাকে ভেদ করে যেন রোদের তাপ ঢুকছে, প্রচণ্ড রোদ। চলো এখন একটু ছাওয়া ছাওয়া হয়েছে, একটু ভালো লাগছে তাও। আর এই যে পনেরো নম্বরের প্যান্ডেল, সবই মোটামুটি শেষের দিকে, ভেতর ভেতরে হয়তো সব কাজ হচ্ছে। এখন আর ঢুকবো না, একবারে ঢুকবো।
দিদির পার্লারে চলে এসেছি, আর ভিডিওটা অন করতেই গুমগুম করে গান বাজছে, ওই জন্য তাড়াতাড়ি করে আগে ভিডিওটা বন্ধ করে দিলাম।
চলো এখন এই যে সিংহাসনে বসবো, অনেক কিছু কাজ কারবার আছে, তবে আইব্রো এখন করব না, আইব্রো এক পুজোর পাঁচ ছ দিন আগে করব। এখন জাস্ট একটু চুলটা নিয়ে নাড়াঘাটা করে যাই, ঠিক আছে?
চলো বসে পড়েছি সিংহাসনে। তা বসে আগে দিদি আমার হেয়ারটা কাটবে, কারণ হেয়ারটা তো আমি খুব একটা বেশি কাটি না, ওই নিচটা একটু স্ট্রেট করবো আর সাইডগুলো আমার লেয়ারই থাকে। তবে এবারে দিদিকে বলেছি লেয়ার আর করবো না দিদি, তুমি আমাকে একটু লং লক্স করে দাও। তা দিদি বললো তাই করবো। তা ওই চুল কাটতে বসে দিদিকে আমি নাজেহাল করে দিই, মানে দিদি বেশি ছোট করবে না, দিদি বেশি ছোট করবে না। দিদি বলে তোমার সোমা ভয় নেই, আমি একটুখানিই কাটবো। আমি না গো দিদি, অনেক কষ্ট করে চুল বাড়িয়েছি, আর থাকার মধ্যে আমার এই চুলটুকুই একটু সুন্দর আছে, এছাড়া আর আমার কিছু সুন্দর নেই। তা দিদি বললো ঠিক আছে তোমার কোনো চিন্তা নেই। তা যাই হোক দিদি আমার কথা মতো কিন্তু একটুখানিই চুল কেটেছে, বেশি চুল কাটেনি। আর যেহেতু শ্যাম্পু করে চান করেই আমি বেরিয়ে গেছিলাম না গো, তাই জন্য না চুলটা কিন্তু আমার ভিজে ছিল। তা দিদি চুলটা কাটার পরে একটু ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে, বললো সোমা চুলটা ভেতর ভেতর ভিজে আছে তো কালারটা ধরবে না। বললাম ঠিক আছে দিদি তুমি শুকিয়ে দাও। আর দিদির জানো তো ছোট্ট একটু ঘর, এত সুন্দর গোছানো আর এত ভালো হাতের কাজ, ভীষণ ভালো হাতের কাজ দিদির। আর ছোট্ট ঘরের মধ্যে আর এত ভালো ব্যবহার করতে এত ভালো লাগে, মানে নিজের মতন করে দিদিকে যা বলি দিদি সবটাই মেনে নেয়।
তা যাই হোক, বড় চুল তো, দিদি বললো দাঁড়াও সময় একটু শুকাতে একটু সময় লাগবে, ভালো ভিজে আছে, ভেতর ভেতরগুলো তোমার বাইরেগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু ভিতর ভিতরগুলো কিন্তু ভালো ভিজে আছে। তা দিদি বললো যে চল চলো, চুলটা শুকিয়ে গেছে। এবার দিদি কালারটাকে বললো আগে মানে যেটা বার্গেন্ডি কালার সেটা আগে তোমাকে লাগিয়ে নিই। আর একবার আমি ভেবেছিলাম হয়তো একটা লাগিয়ে ধোবে, আবার হয়তো নিচের কালারটা করবে। দিদি বললো না না, একবারেই আমি তোমাকে করে দেবো, আগে ওপরটা লাগাবো তারপরে নিচটা করে দেবো। তাই এই বলে দিদি ওপরটা খুব সুন্দর করে লাগিয়ে দিল। এত সুন্দর দিদি কালারটা লাগানোর পরে না আবার দুটো হাত দিয়ে মাথায় কিন্তু একটু ম্যাসাজও করে দিয়েছে। এত ভালো লেগেছে, মানে এরকম যত্ন তো পার্লারে গিয়েই পাওয়া যায়, ঘরে তো আর এত যত্ন পাই না। সত্যি কথা বলতে কি এরমভাবে কেউ দেবেও না, দেওয়ার লোকও পাওয়া যায় না। তাই খুব ভালো লাগছে। বহু বছর পর আমি মাথায় কালার করতে গেলাম। এই সব কিন্তু আমার বরের শখ, বরের ইচ্ছা, বরের পছন্দ সবটাই। আগে প্রচুর করতাম, বিয়ের আগে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে কালার করাতো পার্লারে। তা এখন পরিস্থিতির সাথে আমি পারি না। ও বলে যে করো করো, এই করো সেই করো, ওই মাথায় করো, সেই স্ট্রেট করো। আমার আমি বলি ওসব আমাকে দিয়ে কিছু করাতে পারবে না তুমি, আমি করব না। তা যাই হোক, ওই কালারটা বার্গেন্ডিটা লাগানো হয়ে গেছে। এবার নিচ নিচ পোর্শনটা যে ব্রাউনটা করবে সেটা দিদি কালারটাকে গুলে নিচ্ছে। তা দেখো ওপরটা খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে, খুব ভালো লাগছে। আর এত সুন্দর স্মেল বেরোচ্ছে না গো একটা, তা খুব ভালো লাগছে। তাই ওই জন্য দেখো নিচ পোর্শনটা আসলে কেউ যদি ভিডিওটা করে দিত না তোমাদের তাহলে দেখাতে পারতাম দিদি কি কি সুন্দর করে আমাকে কালারটা লাগিয়ে দিল। তা লাগিয়ে দিয়ে টাওয়েলটা ভালো করে মুড়ে বললো সোমা তুমি বসো, বসে বসে এখন গান শোনো। দিদি খুব জোরে জোরে গান চালিয়ে দিয়েছিল, তাই জন্যই তো ভয়েস ওভার দিলাম। আর তারপরে দেখো বেশ কিছুক্ষণ পরে এসে দিদি খুলছে, খুলে খুলে দেখছে যে কালার হয়েছে নাকি। কিন্তু দুঃখের বিষয় কি জানো, দুঃখের বিষয় আমার কালারটা ঠিক মতো ধরলো না গো। কারণ দিদি বলছিল যে সোমা আমি যদি আগে একটু তোমায় ব্লিচ করে দিতে পারতাম তাহলে কিন্তু কালারটা ভালো হতো। যাই হোক দিদি, এটা তো আর আমার হাতে না, দিদি ভালো বুঝ মানে বোঝাটা দিদির কাছে, দিদি যেহেতু পার্লারের কাজ করে তা দিদিও বুঝতে পারিনি। তা তাই জন্য দিদি কিন্তু নিজেরও খুব খারাপ লাগছে কালারটা ধরলো না। তা যাই হোক আস্তে আস্তে তারপরে দিদি বললো যে সোমা আর একদিন এসে তুমি ব্লিচটা করে যেও আমার কাছে। তাই বললাম দেখি দিদি চেষ্টা করব। তা কী বলো তো মাথায় ব্লিচ দেওয়াটাও তো খুব একটা ভালো নয়, কিন্তু কি করব মানে রনির তো শুনলেই মনটা ভীষণ খারাপ হয়ে যাবে, তাই জন্য আর কিছু বললাম না। তা দিদি খুব সুন্দর করে আমাকে মাথাটা ধুইয়ে দিল, মাথাটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে দিয়ে ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছে। বার্গেন্ডি কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, কিন্তু ওই নিচে যেটা ব্রাউন কালারটা সেটা কিন্তু আমার হলো না, হালকা একটা ধরেছে। তা যাই হোক, দিদি খারাপ লেগেছে বলে দিদি কিন্তু আমার কাছে টাকাও কম নিয়েছে, আমি কিন্তু কোনো কিছু বলিনি। দিদির সাথে আমার একটা এত ভালো রিলেশন, এত ভালো সম্পর্ক, দিদি দেখলাম যা বাজেট বলেছিল তার থেকে কিন্তু দিদি দুশো টাকা কম নিল। বুঝতেও পারছে, দিদিও বুঝতে পারছে এতটা কষ্ট করে মেয়েটাও কালারটা কিনেছে, আমিও করলাম।
চলো আমার তো হয়ে গেছে, কিন্তু যেরকম চাইছিলাম সেরকমটা হলো না। মানে একটু ব্লিচ করে করলে দিদি বললো ভালো হতো। তা যাই হোক, দেখা যাক পরে যদি আরেকবার এসে কিছু করতে পারি। এমনি বার্গেন্ডিটা ভালো হয়েছে মোটামুটি, কিন্তু ওইটাই ঠিক মতো হলো না। ঠিক আছে চলো।
চলো আমি তো চলে এলাম, এই মাত্র এলাম, এখনো জামা ছাড়িনি। আর আজকে কি হয়েছে জানো, আজকে না ভাতও একটু কম হয়েছে, ওই জন্য ছেলেকে মোটামুটি দিয়েছি, ছেলের পেট ভরেছে কিনা জানি না, ও তো সবসময় বলবে যাতে মাম্মা কষ্ট না পায়, বললো তো পেট ভরেছে। ওকেও সেরকম একটা দিতে পারিনি, কেন কম হলো বুঝতে পারলাম না গো আজকে। আর তোমার এখন এসেই দেখো ভাত বসিয়ে দিয়েছি, পেটে মনে হচ্ছে একদম ছুঁচো দৌড়াচ্ছে। তা যাই হোক চলো, কিছু করার নেই, কি করার আছে আমিও জানি না। এবার দিদি যদি জেনে বুঝে একটু আমাকে বলতো যে সোমা তুমি আগে ব্লিচ করে কালারটা করো তাহলে ভালো হবে। এবার একটা পার্লারের মানুষ যদি ভুল করে তার উপরে আর কি কথা বলতে পারি বলো। তা যাই হোক, বার্গেন্ডিটা মোটামুটি একটু হয়েছে ভালো, বার্গেন্ডিটা মোটামুটি হয়েছে, কিন্তু ওই কালারটা যেটা রনি র সবই তো আমার ওর পছন্দের, ওর এতটাই পছন্দ যে ওইটা করতেই হবে। ওরও তো মনটা খুব খারাপ হয়ে গেছে, দেখা যাক কি হয়। তা ভাত বসিয়ে দিয়ে এখন আর কথা বলছি না, খেয়ে দিয়ে কথা বলবো আবার। চলো খেয়ে দিয়ে পেট একদম আইঢাই করছে, আর সেই পাঁচটার সময় ভাত খেয়েছি, আইঢাই করছে পেট। আর এই যে ছেলের জামাটা আর গেঞ্জিটা ধোয়া হয়নি, কালকে আবার পরে, রোজই আমি ধুয়ে দিই ও স্কুল থেকে এলে, আজকে ধোয়া হয়নি, এখন ভাবছি ধুয়ে দিই গেঞ্জিটা। গেঞ্জিটা কোথায় গেল, পড়ে গেছে। দেখো কি সুন্দর আঁকছে, ভালো ছেলে, কত ভালো ছেলে, একটু কত ভালো ছেলে।
The depression that is
ঠিক আছে, কি সুন্দর আঁকছে গাছ, কি সুন্দর গাছের রং করছে। দাদা পড়ছে এখানে বসে বসে, আর দাদার সাথে ও বসে বসে আঁকছে।
the depression is narrow and steep-sided, that is, it is called the col.
তাই তো বাবু, তুমি পড়তে বসবে না?
A broad and low depression that introduces.
তুই বলতে বলবো আজকে aunty হোমওয়ার্কে দেয়নি, শুধু নামটা দিয়েছে।
শুধু নামটা দিয়েছে
পনেরো ষোলো চোদ্দ পনেরো ষোলো।
তাই? আচ্ছা,
ম্যামকে বললাম ম্যাম হোমওয়ার্ক দিয়েছে ইংলিশ বাংলা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি দিয়েছি।
হুম, দিয়েছে।
আর শুধু শুধু ইংলিশও দেয়নি বাংলাও দেয়নি, শুধু অঙ্ক দিয়েছিল।
কখন করবে ওগুলো? হুম, কখন করবে?
পরে
এই যে ভোল্টেজটা মনে হচ্ছে বেড়েছে একটু। হ্যাঁ চলো, সন্ধেবেলা, সন্ধে না এখন রাত নটা বাজে, বাবু বসে বসে পড়ছে আর আমিও বাবুর পাশে বসে রয়েছি। আর কটা জিনিস কিনেছি সেগুলো একবার তোমাদেরকে দেখাই চলো, সবই তো দেখাতে ইচ্ছা করে। আর মহালয়ার দিন তো আমি লাইভে আমার জামা কি কি কিনেছি, শাড়ি কি কিনেছি সেগুলো দেখাবো। আর আজকে কটা জিনিস কিনেছি চলো সেগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে। কিনেছি একটা হচ্ছে লোটাসের একটা কম্প্যাক্ট কিনেছি, আর কিনেছি হচ্ছে একটা মেবলিনের একটা লিপস্টিক। এই লিপস্টিকটা আমি ইউজ করি, এটা আমার ছেলেরও খুব পছন্দের কালার, বললো মাম্মা এইটাই তুমি কি লাগাবে। যাই হোক এটা কিনেছি। আর হচ্ছে এই যে ফেসেস ক্যানাডার একটা কাজল কিনেছি, এই কাজলটাও আমি ইউজ করি, মানে সব ফুরিয়ে এসছে, এটাও ফুরিয়ে এসছে, এই কাজলটাও ফুরিয়ে এসছে, আর এই লিপস্টিকটাও ফুরিয়ে এসছে, ফেস পাউডার ফুরিয়ে গেছে, বুঝেছো? তাই এই তিনটে জিনিস কিনেছি। আরও কতগুলো জিনিস কিনতে অর্ডার দিয়েছি, সেগুলো আবার আসবে। আর কিনেছি সেদিনকে একটা চাদর, তোমাদেরকে তো দেখালাম চাদরটা। আর এই ওই চাদরের সাথেই মানে পুরো ম্যাচ নয়, মোটামুটি একটা ম্যাচ করে বালিশের ওয়ার কিনেছি, দুটো মাথার বালিশ, দুটো দুটো পা বালিশ, ঠিক আছে। আর কিনেছি এই যে পাঁচটা লেগিংস, এই যে দেখছো, সব কালারই মোটামুটি আমার ছিল, সেগুলো সব আবার কেমন হয়ে গেছে, ছিঁড়ে যাচ্ছে, এই জন্য এই কতগুলো লেগিংস কিনলাম। আর দুটো লেগিংস আমার নতুন না আছে, যাই হোক এই অল্টার করে এগুলো অল্টারনেট অল্টারনেটিভ করে এগুলোই চালিয়ে নেবো, ঠিক আছে। চলো এই হচ্ছে আমার কতগুলো জিনিস কেনা হয়েছে, কেনাকাটা মোটামুটি একটু একটু করে পার্ট করে করে part by part part by part একটু একটু করে সারছি। আর চলো এখন বাবু পড়ছে, রনি কাছ থেকে আসার তো এখনো দেরি আছে। আর আমি কি করব, আমি বসে আছি, একবার গলিতে যাচ্ছি একবার ঘরে আসছি, গলিতে যাচ্ছি ঘরে আসছি, এই করতে করতে রাস্তায় বেরোচ্ছি, কিন্তু পুজোর কোনো ভাবভঙ্গি কিছু বুঝতে পারছি না গো। যেটা পুজো পুজো ভাব মানুষের মধ্যে, সত্যি রে বাবু সেই ভাব। কালাচাঁদের পুজোটা মনে হচ্ছে হচ্ছে না, কালাচাঁদের প্যান্ডেল এখনো হয়নি। আচ্ছা বন্ধু মহলের ওখানে যে দুর্গা পুজোটা হয় সেটা নাকি বন্ধ হয়েছে এবারে, গোড়া দাদু বলেছে টলি বেবিকে।
মানে একটা বছর বসে যাওয়া মানে পরপর সব বছর এরকম বসে।
কালাচাঁদের কিন্তু এখনো বাঁশ পড়লো না, মনে হচ্ছে হবে না।
তো হবে না তো ওটা।
কত পুরনো পুজো, মানে কালাচাঁদের পুজো। আর
ওটাও তো আগের বছর একশো বছর, আগের বছর ওটা একশো।
হ্যাঁ আগের বছর একশো বছর কালাচাঁদের পুজো আর আমাদের এই দুর্গা মাঠের পুজো। এবারে দেখাবো আমাদের দুর্গা মাঠের পুজো, যাবো অঞ্জলি দিতে। মানে আমাদের দুর্গা পুজোটা, দুর্গা মাঠের দুর্গা পুজোটা বড়, কালাচাঁদেরটা বোধহয় দু তিন বছরের ছোট, ঠিক আছে। ছেলের একটা ফোন আসছে, তারপরে আসছি আবার।